আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা ও নবম শ্রেণীর বা দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা আছে তাদেরকে সুস্বাগত। দেখো, আমি আজ চেঞ্জিং সেন্টেন্সে বোর্ড কোশ্চেনের সিরিজ শুরু করেছি, তারই পরিপ্রেক্ষিতে আজ আমি চট্টগ্রাম বোর্ড 2025 করব। তোমরা জানো ইতিপূর্বে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি। তো তোমরা আমার এই ভিডিওটা নীরব english কেয়ারেও পাবা। এটা আমার একটা নতুন চ্যানেল, সেটা Nirob English Care। আর অপরটা হলো তোমার কেস স্টাডি পয়েন্ট, ঠিক আছে? তোমরা দুইটাইতেই এই ভিডিওটা পাবা। তোমরা অবশ্যই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবো। তো আশা করি তোমরা এতে উপকৃত হবা, ঠিক আছে? তাহলে চলো কথা না বলে শুরু করি। দেখো, who does not want to success in life. দেখো, কে না জীবনে সফল হতে চায়, তাহলে কি প্রত্যেকেই সফল হতে চায়। তাহলে এটা কি বলছে, কে না চায়, তাহলে সফল যেহেতু চায় তাহলে এটা অ্যাসার্টিভ করতে হবে। দেখো হু, এটা WH question আছে। দেখো এটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা কি আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তার মানে এখানে অ্যাসার্টিভ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কি, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস কি অবজেক্ট, ঠিক আছে, প্লাস এক্সট্রাকশন, ঠিক আছে। এখানে দেখো তাহলে তোমার প্রথমে সাবজেক্টটা প্রথমে আইডেন্টিফাই করতে হবে। তাহলে দেখো যেহেতু এটা নেগেটিভ আছে তাহলে তোমার কি করতে হবে, প্রথমে এখানে নেগেটিভ আছে দেখো, তাহলে নট আমরা কি বাদ দিয়ে দেবো, নটটা আমাদের দরকার নেই। তাহলে এখানে দেখো এখানে হু যেহেতু আছে তাহলে আমরা কি বলবো হু কে, তাহলে এভরিবডি, তাহলে এভরিবডি বা কি এভরি ওয়ান যেটা খুশি দাও, তাহলে আমরা এভরিবডি দিই, এভরিবডি এভরিবডি। তারপর কি দিবা, একটা অক্সিলারি ভার্ব দিবা। দেখো এভরিবডি বা এভরিওয়ান যেটা খুশি দাও, সমস্যা নাই। তাহলে এখানে দেখো এভরিবডি লেখার পরে কি একটা ভার্ব আসবে। এখানে দেখো ভার্বটা আমরা কি দিব বলতো, দেখো এই যে এখানে ভার্ব দেওয়া আছে ওয়েন্ট, এর সাথে কি করবো আমরা এস লাগিয়ে দিব, ওয়েন্ট এস লাগাই দাও, এটা ভার্বের সাথে এস বাই এস যোগ হবে যেহেতু এটা সিঙ্গুলার নাম্বার ওয়ান। তারপর বাকিটা কোথায় দাও, to success, success in life, ঠিক আছে। দেখো আমাদের অ্যাসার্টিভ হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর বলছে it is not an easy thing. দেখো এটা কি সহজ দ্রব্য নয়, এটা কি খুব সহজলভ্য নয়। তাহলে কি করতে হবে, এটা অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাদক বাক্য করতে হবে। তাহলে এটা কি আছে, না বাদক আছে। তাহলে দেখো অ্যাফার্মেটিভ যখন করবে তখন না বাদকটা কি করতে হবে, এটা নেগেটিভটা নেগেটিভ ওয়ার্ডটা কেটে দিবা, প্রথমে নট কেটে দিবা। তারপরে কি করবা, এই যে এখানে ইজি আছে, এই ইজিতে ওয়ার্ডটা চেঞ্জ করবা। তাহলে এখানে দেখো তুমি প্রথমে কি দাও, অ্যাফার্মেটিভ করার সময় সাবজেক্ট যা আছে তাই দাও, it is, দেখো it is লিখলাম। তাহলে দেখো it is, এই যেখানে দেখো এন আছে, তাহলে এখানে আমরা ডিফিকাল্ট লিখবো। ইজ এর অপোজিট কি আছে, দেখো ইজি এর অপোজিট কি আমরা লিখবো ডিফিকাল্ট, এই যেটার অপোজিট কি? ডিফিকাল্ট। তাহলে আমরা it is a difficult, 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 difficult কি থিং। ওকে, তাহলে হয়ে গেল এটা। তাহলে জিনিসটা বুঝতে পারছো তো? তাহলে অবশ্যই কি হবে, নেগেটিভ ওয়ার্ড কাটবা আর এটা কি ওয়ার্ডটার অপোজিট ওয়ার্ড ব্যবহার করবা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা কি বলছে দেখো, beginning industrious everyone can prosper in life. দেখো কেউ যদি কি করে পরিশ্রম করা শুরু করে তাহলে সে কি করবে, অবশ্যই জীবনে উন্নত লাভ করবে, মানে উন্নতি লাভ করবে। তাহলে এখানে দেখো নেগেটিভ করতে বলছে, এটা কি আছে তাহলে যদি এটা পজিটিভ আছে তাহলে english, তাহলে নেগেটিভ করবে। তাহলে বিগিনিং, তাহলে তুমি কি করতে পারবা উইথাউট বিগিনিং, এই যেটা আমরা চেঞ্জ করবো উইথাউট বিগিনিং ইন্ডাস্ট্রি মানে পরিশ্রম ছাড়া। তাহলে এখানে কি দিব আমরা উইথাউট ব্যবহার করব। দেখো WITH with out, তারপর বাকি বিগিনিং যা আছে দাও, without beginning industries, STRIOES industries. দেখো উইথাউট ইন্ডাস্ট্রিজ, তারপরে এখানে কি দেবো দেখো এভরিওয়ান, এই যেটা চেঞ্জ করবো, তাহলে নো ওয়ান বা নন দিতে পারো, নন বা নো ওয়ান দিতে পারো, নো ওয়ান এটাও দিতে পারবো বা নন দিতে পারো, নন দিতে পারো, ঠিক আছে, যেটা খুশি দিতে পারো, নো ওয়ান। তারপরে ভার্ব দাও can, none can prosper, PROSPER prosper, এখানে এটা ইন লাইফ, ঠিক আছে। এটাই আমাদের নেগেটিভ ওয়ার্ড, আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আছে কি এখানে the idle always lag behind. দেখো যারা অলওয়েজ তারা সবসময় কি পদচ্যুত হয় বা পিছনে পড়ে। তাহলে দেখো এটা কমপ্লেক্স করতে বলছে। দেখো কমপ্লেক্স করতে হলে তোমরা অবশ্যই জানো যে এটা কি থাকবে, দুইটা ভার্ব থাকবে, দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা ভার্ব থাকবে, তারপর কি দুইটা এক্সট্রাকশন বা অবজেক্ট থাকবে। তাহলে দেখো এখানে আমরা এটা দুইটা ভাগে ভাগ করব। The adults always lag behind, দেখো অলওয়েজ সবসময় পিছনে থাকে, তো অলওয়েজ কে, তাহলে অলওয়েজ যেহেতু ব্যক্তি তাহলে আমরা কি দিব পিপল দিব, ঠিক আছে, বা উইও দিতে পারি। এখানে আমরা পিপল ব্যবহার করব, পিপল, পিপল এখানে দোজ দাও, পিপল those who, যেহেতু ব্যক্তি এক্ষেত্রে হু বসবে, ঠিক আছে। দেখো হু, তারপরে বাকিটুকু বসে দাও, এখানে কি আসবে হুর পরে একটা ভার্ব বসবে। এখানে দেখো এই যে আমরা একটা ভার্ব দিলাম, তারপর হুর পরে কি বলবে সবসময় মাথায় রাখবে একটা ভার্ব বসবে। তারপর দেখো পুরা এটা উঠাই দাও, এই যে এডেল, এখানে দেখো এটা আমার বানানটা বলেছে IDLE, ঠিক আছে, এটা হবে। তাহলে এখানে দেখো idle, ঠিক আছে? তারপরে বাকিটা কোথায় দাও, আইডল। তারপরে কি বলছে, always lag behind, always lag behind, okay? দেখো অলওয়েজ লেগ বিহাইন্ড, তাহলে দেখো সবসময় কি করবে, তারা পিছনে পড়ে থাকবে। তাহলে দেখো এটা কমপ্লেক্স হয়ে গেল আমাদের। তারপর we must work hard so that we can earn money. দেখো আমাদের অবশ্যই কঠিন পরিশ্রম করতে হলে কি মানি অর্থ উপার্জন করতে হলে কি করতে হবে, আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। দেখো এটা সিম্পল সেন্টেন্স করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, ঠিক আছে, আর কি থাকবে, একটা ভার্ব থাকবে আর এক্সট্রাকশন থাকবে। তাহলে এটা হলো আমাদের সিম্পল সেন্টেন্স। এখন দেখো তোমরা এখানে দেখো we must work hard, এখানে দেখো যেহেতু এটা কমপ্লেক্স, এখানে দেখো এই যে সো that সবসময় মাথায় রাখবা, দেখো যদি এভাবে so dot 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 that থাকে তাহলে এখানে এইটার পরিবর্তে আসলে টু, ঠিক আছে, আর এটার পরিবর্তে এই টুটা, ঠিক আছে। আর যদি সো that এটা একসাথে থাকে তাহলে এটা অর্থ যেন, এটা অর্থ কি বোঝায়, যেন। এই ক্ষেত্রে শুধু কি বসে, দেখো এটা ওটা শুধু টু বসে। আশা করি রুলসটা তোমাদের মনে থাকবে প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে। তারপর দেখো তাহলে আমরা কি করবো, প্রথমে একটা সাবজেক্ট নিব। এখানে দেখো নিজ ক্যান একটা ভার্ব আছে, ঠিক আছে, তাহলে আমরা এখানে এই ভার্বটা নিব না, ক্যান নিব না, এই সাবজেক্ট এটাও নিব না। তাহলে আমরা প্রথমে নিব কি, we must. দেখো we must এটা নিলাম, we must, তারপর কি দেবো আমাদের we must, এই যে ভার্ব দেওয়া, we must work, we must work hard, এই পর্যন্ত আমরা নিব। তাহলে we must work hard. তারপর দেখো যেহেতু আমরা সো that এর পরিবর্তে কি বসাবো, টু বসাবো, আর এই যদি আসবে না তাহলে টুর পরে আর্ন মানি দাও। দেখো আমি মনে করি তোমরা এটা খুব সহজেই বুঝছো। আর্ন মানি, এখানে মানিটা এখানে দিলাম, ঠিক আছে। এটাই আমার দেখো সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স খুব সহজ, তোমরা যদি একটু মনোযোগ সহকারে করো অবশ্যই পারবা, ঠিক আছে। এখন দেখো এখানে বলছে কি বাই ওয়ার্কিং হার্ড, দেখো by working hard you can improve our lot, ঠিক আছে। দেখো তুমি যদি কি করো প্রচুর পরিশ্রম করো তাহলে কি করতে পারবা, তুমি উন্নত করতে পারবা, ঠিক আছে। We can, আমরা প্রচুর পরিশ্রম করলে কিন্তু আমরা উন্নত করতে পারবো। তাহলে দেখো এটা কি করতে বলছে একটু দেখো তো কম্পাউন্ড। তাহলে দেখো এটার দুইটা যৌগিক বসবে, মানে এটা কনজাংশন থাকবে, ঠিক আছে, যেটা কি করবে দুইটা সেন্টেন্সে সংযুক্ত করবে। তাহলে দেখো তাহলে এটা ভার্ব কয়টা আসবে, দুইটা আসবে। তাহলে বাই ওয়ার্কিং হার্ড, দেখো এই যেখানে সাবজেক্ট দুইটা আসবে, ভার্ব দুইটা আসবে, ঠিক আছে। তাহলে আমরা সাবজেক্ট দুইটা নিলে এই যে এখানে উই দিয়ে দিব, উইটা যেহেতু এখানে আছে, এটা দেখো পজিটিভ, এখানে আছে কি সিম্পল সেন্টেন্স আছে, ঠিক আছে। তাহলে আমরা উই নিলাম ভার্ব, তারপরে কি কি দিব, তারপরে দেখো উই যখন ভার্ব নিব তারপরে কি আমাদের এখানে ওয়ার্কিং, এই যেখানে শুধু ওয়ার্কিং এর জায়গায় আমরা ওয়ার্ক দিব, ঠিক আছে, আইএনজিটা উঠে যাবে ওয়ার্ক work hard, এই পর্যন্ত দিব। তারপর দেখো এটা কনজাংশন নিব, এন্ড নেই আমরা। কনজাংশন কি তোমরা মনে আছে তো? কনজাংশন হলে এন্ড, অর, বাট, এই কটা হলে এই তিনটা হলে কমন, ঠিক আছে? তাহলে আমি কি নিছি, এখানে এন্ড নিছি। তারপরে এখানে দেখো এন্ড, তারপরে এখানে আমরা কি দিতে পারি, এখানে দেখো ইন this way ব্যবহার করতে পারো। তুমি যদি মনে করো বলে এটা ইন this way ব্যবহার করবা, সেটাও ব্যবহার করো, বা কি এখানে দেখো ইন this way, বা এখানে তুমি আরেকটা ব্যবহার করতে পারো, সেটা কি আরেকটা দাস দিতে পারো, ঠিক আছে? আমি দাস ব্যবহার করলাম, TUS দাস। এখানে দেখো অন the way, এটা দিতে পারো, on the way, WAY, on the way, ঠিক আছে? তারপরে বাকিটুকু উঠাই দাও। তারপরে সাবজেক্ট আনাবার একটা উই, তারপর ভার্ব we can improve, এই যে এটা এখানে দেই, we can improve our lot, ঠিক আছে? দেখো এইভাবে তোমরা খুব সহজে এটা করতে পারো, ঠিক আছে? তারপর দেখো এখানে তারপরটা বলছে কি, the light of the prosperity can be seen by a hard working person. দেখো একজন কঠিন পরিশ্রম ব্যক্তি খুব সহজে কি করতে পারে, এর সফলতা দেখতে পারে, ঠিক আছে? তাহলে দেখো এটা কি করতে হবে, আমরা অ্যাক্টিভ করতে হবে। তাহলে দেখেন প্যাসিভ আছে, আমরা জানি প্যাসিভ থাকলে যে নির্দেশগুলো থাকে ওইগুলো আমরা বাদ দিব। এই দেখেন বাই আছে, বাই আছে দেখতে পাচ্ছ, তাহলে এখানে বাইটা কাটা যাবে। তারপর দেখো বাই যখন কাটা যাবে, এই যেখানে সিন আছে এটার প্রেজেন্ট ফর্ম আসবে, সি আসবে, এখানে বি কাটা যাবে, ঠিক আছে? তারপরে এখানে দেখো তাহলে আমরা কি করবো, প্রথমে সাবজেক্ট নেবো। সাবজেক্ট কি, দেখো এই যে বাইরের পরে একটু সাবজেক্ট থাকে তোমরা জানো, এই যে এটুকু subject a hard working person, তাহলে আমি এ হার্ড ওয়ার্কিং পারসন এটা নিয়ে নিব, এ হার্ড ওয়ার্কিং, দেখো a hard working person, a hard working person. তারপর দেখো ভার্ব বসবে এখানে, তারপর এখানে দেখো ক্যান আছে, ক্যান, তারপরে সি, সি, তারপরে এই যে এখানে the light of the prosperity, এটা পুরোটা বসাই দিবা, the light of the, এখানে দিই এটা PROSPERITY, prosperity, ঠিক আছে? আশা করি তোমরা সেন্টেন্সটা বুঝতে পেরেছো, ভয়েসেসটা। তারপর দেখো women should work as man as, দেখো উমেন should work, দেখো মহিলাদের কাজ করা উচিত অ্যাজ মাচ অ্যাজ the পুরুষ, পুরুষ যেরকম কাজ করে, এটা দেখো কম্পারেটিভ করতে বলছে। এখানে দেখো কম্পারেটিভ যদি অ্যাজ যখন অ্যাজ থাকে তাহলে কোন রুলটা বসে সেটা তোমাদের একটু দেখা দরকার, তোমরা অবশ্যই রুলগুলো দেখছো। তারপরে দেখো যদি অ্যাজ আর অ্যাজ থাকে সেটা কম্পারেটিভ করার ক্ষেত্রে দেখো যদি অ্যাজ বা সো অ্যাজ থাকে তাহলে এর ক্ষেত্রে কি বসে, শুধু দেন বসে। দেখো আর বাকিগুলো আমরা চেঞ্জ করে নিব, একটু মনোযোগ সহকারে দেখো।
তাহলে দেখো প্রথমে আমরা কি লিখবো, প্রথমে দেখো এটা কম্পারেটিভ করতে হলে আমরা জানি যে কম্পারেটিভ সাবজেক্ট যা আছে ওইটাই থাকে। তাহলে উমেনটাকে নাও, উমেন, তারপর দেখো এখানে ভার্ব আছে কি, এখানে দেখো উমেন, এখানে ভার্ব আমাদের কত আছে, শুড আছে। দেখো তাহলে এখানে আমরা নেগেটিভ করব, শুডন্ট দিব, শুডন্ট, দেখো ওয়ার্ক লেস দেন দিব, শুডন্ট, তারপর কি দিব, shouldn't work less than, shouldn't work কি দিব লেস, লেস দেন, তারপর কি দিব ম্যান। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, লেস দেন ম্যান। ঠিক আছে, তাহলে এখানে দেখো যদি সবসময় মাথায় এস বা এস থাকে তাহলে এটা কি আসবে, তোমার এর পরিবর্তে কি আসবে, লেস আসবে। যেখানে মাস আছে, ঠিক আছে, তাহলে আমরা এখানে কি করব, মাস দেন ব্যবহার করব। কেমন প্রিয় শিক্ষার্থী? তারপর দেখো we should remember that, আমাদের মনে রাখা উচিত যে industry is the key to success, কি পরিশ্রমের সাফল্যের চাবিকাঠি। তাহলে দেখো এটা প্যাসিভ করতে বলছে, তাহলে এটা কি আছে, অ্যাক্টিভ আছে। ঠিক আছে, তাহলে দেখো এটা আমরা কিভাবে প্যাসিভ করব, একবার একটু মনোযোগ সহকারে একটু দেখো। তাহলে দেখো প্রথমে আমরা কি নিব, সাবজেক্ট নিব। সাবজেক্টটা খোঁজো, দেখো এখানে কোনো সাবজেক্ট নাই, কিন্তু এই যে দ্যাট আছে, তোমরা মাথায় রাখবে যদি দ্যাট থাকে তাহলে সেটা কি বস্তুবাচক সাবজেক্ট হবে। তাহলে বস্তুবাচক সাবজেক্ট হলে আমরা কি নিব, সাবজেক্ট it নিব। তারপর দেখো এখানে অক্সিলারি ভার্ব বসবে, অক্সিলারি ভার্ব আছে কি শুড, এটা আমরা কি করবো, প্যাসিভ করতেছি, ভালো করে মাথায় রেখো। তারপরে সাবজেক্টের পরে কি বসে, সাবজেক্টের পরে ভার্ব বসে। তাহলে এখানে শুড আছে, দেখো শুড আছে, তারপরে শুডের সাথে কি করতে হবে, বি দিতে হবে, should be. তারপরে ভার্বের 3 নম্বর ফর্ম বসতে হবে। তাহলে এখানে দেখো রিমেম্বার, এখানে কি আছে রিমেম্বার ভার্ব, তাহলে এখানে রিমেম্বারের সাথে কি হবে, ইডি যোগ করো, রিমেম্বারেড। তাহলে কি লিখবো আমরা, ইডি যোগ করো, রিমেম্বারেড। ঠিক আছে, রিমেম্বারেড। দেখো তারপরে কি এখানে দেখো উই আছে, তাহলে বাই আস দাও, একটু দিয়ে দাও। তারপরে বাকি যতটুকু আছে দ্যাট এর পরে সবটুকু উঠাই দাও, that industry is the key to success. ঠিক আছে, আজান দিছে একটু। প্রিয় শিক্ষার্থীরা দেখো শেষেরটা, an idle man lives a very miserable life. দেখো একজন অলস লোক খুব শোচনীয়ভাবে জীবন পার করে। দেখো এটা কি বলছে আমাদের, এখানে এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে বলছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো এখানে এ আছে, তারপরে কিন্তু ভেরি আছে। প্রিয় শিক্ষার্থীরা সবসময় মাথায় রাখবা, দেখো এই রুলসটা খেয়াল করো, যদি এ বা এন থাকে তাহলে এটা কি এক্সক্লেমেটরি what দ্বারা শুরু হয়, আর যদি থাকে, ঠিক আছে, আর যদি না থাকে তাহলে যদি না থাকে এ এন না থাকে তাহলে হাউ দ্বারা শুরু হয়। মনে থাকবো এই যে রুলসটুকু আমি কিন্তু প্রতিনিয়ত বলতেছি, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবা, কেমন? তাহলে দেখো এখানে কি আছে, এ আছে, তাহলে কি দ্বারা শুরু হবে? হোয়াট দ্বারা শুরু হবে। প্রথমে কি লিখবা? What a measurable. দেখো what a, এই যে ভেরি উঠে যাবে, সবসময় মাথায় রাখবে ভেরিটা উঠে যাবে, তাহলে what a measurable life. দেখো what is a measurable life দিবা, what is measurable life. দেখো what a measurable life, তারপরে কি এন, তারপরে কি আছে এন আইডিয়াল। দেখো এই যে এখানটা দেই আমি এন আইডিয়াল ম্যান, তারপরে ভার্ব যেটা আছে LADS lives, তারপরে এই জায়গায় একটা আশ্চর্যবোধক চিহ্ন দিবা, ঠিক আছে? আশা করি তোমরা এটা পূর্ণাঙ্গভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে? তো আরো সুন্দরভাবে আমি তোমাদের ভিউ দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো একটু মনোযোগ সহকারে দেখো এবং কোথায় কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, এবং কোন রুলসটা বুঝতেছো না দেখো তোমরা অবশ্যই দেখবে আমার পূর্বের ভিডিওগুলো তখন আমি নতুন বানাই তখন একটু হয়তো এলোমেলো হয়েছিল, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা ওগুলো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আমার দেখো যে english চ্যানেল হলে সেটা হলে Nirob ROB Nirob English care, English care, ঠিক আছে? এটা আমার নিউজ চ্যানেল, এর মধ্যে সকল english ভিডিওগুলো পাবা তোমরা আশা করি, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।